U T plus half A T square. সময় দুজনের জন্যই কি সমান না? তাহলে আমি এখান থেকে সময় মান আলাদা করে বের করে নিতে পারি। তাহলে এর সমান লিখতে পারবো, এর সমান লিখতে পারবো এস বাই ভি, আর এর সমান লিখতে পারবো আমি কি লিখতে পারবো বলতো? টি এর মান যেহেতু জিরো, তাহলে টু এস, ঠিক আছে? তাহলে উপরে লিখলাম টু এস আর নিচে লিখলাম এ, তার উপর কি হবে? বোঝা গেছে? বুঝছো কথা না? তাহলে কি এর হচ্ছে এটা কি এই দূরত্ব আসলো, আর এর হচ্ছে এইটা কি এই দূরত্ব আসলো, দুজনের টি কি সেম না? হ্যাঁ হ্যাঁ। এই যে টি স্কয়ার ছিল, তাহলে ওই পাশে নিয়ে গেলে কি করবো? রুট করবো। এখন দেখো আমি যদি যদি এটা এর যতক্ষণ সময়, মানে আমিও এখান থেকে ওই দেয়ালে যাচ্ছি পাঁচ সেকেন্ড নিয়ে, তুমিও এখান থেকে ওই দেয়ালে যাচ্ছ কয় সেকেন্ড নিয়ে? পাঁচ সেকেন্ড নিয়ে। তাহলে তোমার সময় আর আমার সময় কি সেম না? কিন্তু তুমি গেছো বেগ নিয়ে আর আমি গেছি কি নিয়ে? ত্বরণ নিয়ে। তাহলে কি তোমার সূত্র আর আমার সূত্র সেম থাকবে? সেম থাকবে না। তাহলে সূত্র এর জন্য এটা, এর জন্য এটা, কিন্তু এটা তো এর সময়, এটা কি এর সময়, দুইজনে কয় সেকেন্ড গেছে? পাঁচ সেকেন্ড। তাহলে এখান থেকে আমি এই টি আর এইটি সমান লিখতে পারবো। তাহলে এইটি আর এইটি যদি সমান লিখি, তাহলে এইটা সমান এটা লেখা যাবে না? যাবে কি? তাহলে এইটা যদি দেওয়া থাকে, তাহলে তোমার এর ত্বরণও দেওয়া আছে, ওর কি দেওয়া আছে? বেগ দেওয়া আছে। তাহলে কি তুমি এই দূরত্বটা বের করতে পারবা যে আসলে তারা কত দূরে যেয়ে কি হবে, মিলিত হবে। বুঝাতে পারছি? আমি আবার বলে দিচ্ছি না, বলে দিচ্ছি, এটা তোমরা বুঝছো কিনা বলো, মানে কেউ বুঝছো কিনা? এইটা হচ্ছে অ্যাপ্লিকেশন স্যার। এখন আপনারা কি করছেন, শুধুমাত্র ওই যে প্রথমে যে কয় লাইন সূত্র যতটুকু দরকার, S equal to U T plus half A T square বা V square equal to square plus two A, এইটুকু আপনারা মুখস্থ করছেন। কিন্তু ওইটুকু মুখস্থ করে ম্যাথ করা সম্ভব? সম্ভব না। তাহলে আমাকে চেষ্টা করতে হবে কত দূর পর্যন্ত একে ঘোরানো যাবে, তার অ্যাপ্লিকেশনে কতভাবে অ্যাপ্লাই করা যাবে, সেগুলো আমাকে কি জানতে হবে। স্যার দেখেন, এখন আপনি বুঝেন নাই, দেখেন আমি বলছি যে এখান থেকে আমি যাত্রা শুরু করলাম, আমি সমবেগে যাত্রা শুরু করছি, আর আপনি আমার সাথে এখান থেকে কি করছেন, ত্বরণ নিয়ে যাত্রা শুরু করছেন, ঠিক আছে? আমি কি বললাম, আমি যদি সমবেগে যাত্রা শুরু করি, একটা সময় পর আপনি আমাকে কি করে যাবেন, ক্রস করে যাবেন না? তাহলে ওই যে ক্রস, ক্রসের যে মোমেন্ট, যাত্রা থেকে আমার সময়ও যা, তোমার সময়ও কি একই না? তাহলে আমার সময়ের যে সূত্র আর তোমার সময়ের সূত্র কি সেম হবে? কখনোই হবে? হবে না। আমি শুরু করছি কিভাবে? সমবেগ নিয়ে, আর তুমি শুরু করছো কিভাবে? সমত্বরণ নিয়ে। তাহলে তোমার দূরত্ব, আমার দূরত্বের সূত্র হচ্ছে এস ইকুয়াল টু কি ভিটি, আর তোমার দূরত্বের সূত্র হচ্ছে S equal to U T plus half A T square. কিন্তু তোমারও যতটুকু সময়, যখন আমরা ক্রস করব, শুরু থেকে তোমার সময়ও যা, আমার সময়ও কি, তাই না? এর জন্য আমি ওই সূত্র থেকে সময় সময় দুজনের জন্য কি করলাম, বের করলাম। তাহলে তোমার সময় টি, এটা ধরো তোমার সময় টি ওয়ান, আমি ধরলাম আমার সময় টি টু, তাহলে আমি বলতে পারবো না টি ওয়ান আর টি টু দুজনের জন্য কি সমান।
বলা যাবে তো? হাসাহাসি করো না ভাই, সমান বলা যাবে তো? এখন তোমরা বলো, ম্যাথমেটিক্স থেকে পড়ে আসছো, বাম পক্ষ বাম পক্ষ যদি সমান হয়, ডান পক্ষ ডান পক্ষ অবশ্যই কি হবে? সমান হবে। তাহলে আমি এখান থেকে সরাসরি কি লিখবো দেখো, এস বাই ভি সমান হচ্ছে root over two S by A, লেখা যাবে না? এখন আমার এখান থেকে বের করার উদ্দেশ্য কি ছিল, যে কত দূরে যে আমরা একে অপরকে কি করব, ক্রস করব। দেখো এটার জন্য আমার মান কি দরকার, এস বের করব। এখন এই সূত্র থেকে বলতো এস বের করতে গেলে কিসের কিসের মান জানা থাকা লাগবে?
ত্বরণ বেগ না।
ত্বরণ আর বেগ। তোমার আমার ত্বরণ, তোমার ত্বরণ আমি দিয়ে দিছি না, আমার বেগ আমি দিয়ে দিছি না, তাহলে তুমি ত্বরণ জানো না, বেগ জানো, এস কি এখান থেকে বের হবে? ওই সময় ওই দূরত্বে যে আমরা কি করব, যে ত্বরণ নিয়ে যাত্রা শুরু করছে সে আমাকে ক্রস করে সামনে চলে যাবে। বুঝেছি, বুঝতে পারছি? আমি এটুকুই এখানে সীমাবদ্ধ করলাম, কারণ।